হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার তো শরীরটা খুবই খারাপ, কালকে আরও বেশি খারাপ ছিল। কালকে তো ঠিক করে ঠিকঠাক করে ভিডিও দিতেই পারিনি। যাই হোক, তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ বাজারে যেতে হবে। কালকে বাজারে যাওয়া হয়নি, তো কি রান্না বান্না করবো সেটাই ভাবছি। তো তার জন্য বাজারে যেতেই হবে, বাজারে না গেলে হবেই না। ভাবছিলাম যাবো না, ভালো লাগছে না, কারণ শরীরটা ভালো নেই, একটু ভালো লাগছে না যেতে, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই, না গেলে হবে না। তো তার জন্য ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি। একটু সকাল সকাল উঠে রেডি হয়ে নিলাম, নিয়ে একটু বাজার থেকে ঘুরে আসি। কি আর করবো, যতই কষ্ট থাক, প্রয়োজন থাকলে তো যেতেই হবে, তাই না? তো চলো ঝটপট রেডি হয়ে নিই।
তো আজকে একটু শাড়ি পরে নিলাম। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সব সময় তো পরি না, মাঝে মধ্যে পরি। মাঝে মধ্যে শাড়ি পরতে বেশ ভালোই লাগে, সব সময় পরতে ভালো লাগে না, কারণ আমি শাড়ি পরে সামলাতেই পারি না, তাই জন্য সবসময় পরি না। যখন একটু ইচ্ছে হয় তখন পরি। তো আজকে একটু ইচ্ছা হলো তাই জন্য পরলাম। তো চলো, আমার তো আমি তো ফাইনালি রেডি হয়ে গেলাম। কাছাকাছি বাজার, তাই জন্য বেশি রেডি মানে সাজুগুজুর প্রয়োজন নেই, সিম্পলভাবে গেলেই হবে, বুঝতেই পারছো। তো চলো, আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো চলো আমি বাজার থেকে ঘুরে আসি, আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে।